রাজা মুবারাকে নবীজি কি জীবিত না মৃত রাজা মুবারক বলায় হারাম বলবেন নবীর কবরে নবীজি না জীবিত না মৃত জি নবী মারা গেছেন আল্লাহ বলেছেন ইননা কামাইয়াত ওমাইয়াত আপনারও মরণ হবে তাদেরও মরণ হবে আল্লাহর নবী কবরে মরা অবস্থায় আছেন এখানে আহলে হাদিস যারা এরা এরা গুস্তাখ রাসূল রাসূলের সামনে বেয়াদবি করে কারণ তারা বলে নবী কবরে মরে পড়ে আছেন জিন্দা নবীরে তালাক দে যেই ব্যক্তি জিন্দা নবীরে তালাক দে যেই ব্যক্তি বলে নবী কবরে মরে পড়ে আছেন এই ব্যক্তি কখনো সাচ্চা আশিকের রাসূল হতে পারে না দেখেন আমাদের আহলে হাদিস ভাইদের এক শায়খ আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চিনেন না বলেন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে নবী কবরে জিন্দা না মর্দা উনি বলছেন নবী কবরে মরা পড়ে আছেন আর আসতে বলেন ওনাদের আরেকজন শাহেক আছেন আকরামুজ্জামান বিন আব্দুল সালাম আপনারা দেখেছেন রমাদানের আগে উনি সোভাবরাতের ডিবেটে আমার সাথে আসছিলেন তখন তার অবস্থা কেমন হয়েছিল আপনারা দেখেছেন তো আব্দুল সালাম বিন আব্দুল আব্দ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম সাহেব বলেছে ওনাকে প্রশ্ন করা হয়েছে নবী কবরে জিন্দা না মুর্দা উনি বলেছেন যেই নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম আমি যে কথাটা আপনাদেরকে বুঝাবো আজকে ভালো করে বুঝবেন আমাদের নবী করিম সাল্লাই পৃথিবীতে এসেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছেন বলেন পৃথিবী থেকে সবাই বলেন পৃথিবী থেকে চলে গিয়েছেন আল্লাহ কোরআনে বলেছেন ইন্ন কামাইত ও ইন্ন হুম নবী আপনার পূর্বে আমি পৃথিবীতে যত নবী পাঠিয়েছিলাম ঈসা আলাইহিসাল্লাতুয়াসাল্লাম এখনো মৃত্যুবরণ করেননি তিনি আকাশে জীবিত আছেন কিয়ামতের আগে পৃথিবীতে আসবেন এসে ইন্তেকাল করবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা সব নবী মৃত্যুর স্বাদ আসাদন করেছেন আপনাকেও মৃত্যুর স্বাদ আসাদন করতে হবে তো রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াস পৃথিবী থেকে চলে গিয়েছেন কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের মৌলিক আকীদা হলো আদম সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন প্রত্যেক নবী নবী কবরে কবরে জীবিত বলেন প্রত্যেক ভাই ঠিক করার নিয়তে বলেন প্রত্যেক নবী কবরে দেখেন আমাদের সমাজে এখন আকিদা কেন্দ্রিক ফিতনা চালু হয়ে গিয়েছে আমাদের কিছু ভাই আত্মপ্রকাশ করেছেন যারা কখনো নিজেদেরকে পরিচয় দেন সালাফি বলে কখনো নিজেদেরকে পরিচয় দেন না হলে হাদিস বলে কখনো নিজেদেরকে পরিচয় দেন লামা ঝাবি বলে তাদের সাথে আমাদের মৌলিক যে কয়েকটা আকিদা ইখতলাফ মত ভিন্নতা আছে আমাদের আহলে হাদিস বাইদের শায়ক দেখেন আজকে মানুষ কত ভাবে নবীর সাথে বেয়াদবি করে আজকে মানুষ কত ভাবে নবীর সাথে গুস্তাহি করে দেখেন আমাদের আহলে হাদিস বাইদের এক শায়ক আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চিনেন না বলেন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে নবী কবরে জিন্দানা না মর্দা উনি বলছেন নবী কবরে মরা পড়ে আছেন আর আসতে বলেন ওনাদের আরেকজন শায়ক আছেন আকরামুজ্জামান বিন আব্দুল সালাম আপনারা দেখেছেন রমাদানের আগে উনি সবাবরাতের ডিবেটে আমার সাথে আসছিলেন তখন তার অবস্থা কেমন হয়েছিল আপনারা দেখেছেন তো আব্দুল সালাম বিন আব্দুল আব্দ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম সাহেব বলেছে ওনাকে প্রশ্ন করা হয়েছে নবী কবরে জিন্দানা না উনি বলেছেন যেই নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম আর আসতে বলেন উনি বলেছেন যে নবী কবরে জিন্দা এই নবীরে তালাক দিলাম এবার বলুন তো আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা এই মুসলমান জুড়ে বলেন কবরে জিন্দা না মুর্দা হাত তুলে বলেন আমাদের নবী কবরে জিন্দা না মুর্দা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী কবরে জিন্দা আমার কথা না আজ থেকে হাজার বছর আগে ইমাম বাইহাকী রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন ইমাম বাই হাতি আল্লাহ ইন্তেকাল করেছেন চারশো চুয়ান্ন আজ থেকে এক হাজার বছর আগে উনি হায়াতুল আম্বিয়া এই নামে কিতাব লিখে প্রমাণ করে দিয়েছেন যে আমাদের নবী কবরে মুর্দা বলেন আমাদের নবী কবরে মুর্দা আমাদের নবী কবরে জুড়ে বলেন আমাদের নবী কবরে এবার আপনি আমার কাছে প্রশ্ন করতে পারেন রেজাউল করিম আবরার সাহেব আপনি দাবি করেছেন নবী কবরে জিন্দা দলিল দেন দলিল নম্বর এক মুসনাদে আবু আলাল মৌসুলি রাহিম মুসনাদে আবু আলাল মৌসুলিতে ইমাম আবু আলাল মৌসুলি রাহিম হাদিস এনেছেন যে হাদিস কি আমাদের যে সকল শায়েকরা নবীকে জিন্দা নবীকে তালাক দেন আমাদের যে সকল শায়েকরা বলেন নবী কবরে মৃত পড়ে আছেন তারা যাকে হাদিসের ইমাম বানেন শেখ নাসির উদ্দিন আলবাহী তিনি দিনার সিলসিলাত হাদিস সহিহার ভিতর এই হাদিসকে সহি বলেছেন আল্লাহ নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার উম্মতেরা শুনো আল আমবিয়া আহইয়াউন ফি কুবুরিহুম ইউসাল্লুন আমার হাবিব বলেন আমার উম্মতেরা सुनो আল আমবিয়া আহইয়াউন ফি কুবুরিহুম ইউসাল্লুন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমি মুহাম্মদুর রসুল্লাহ পর্যন্ত আল্লাহ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন আল্লাহ পৃথিবীতে যত রাসূল পাঠিয়েছেন আহইয়াউন ফি কুবুরিহুম ইউসাল্লুন প্রত্যেক নবী কবরে আহইয়াউন জীবিত কি করতেছেন ইউসাল্লুন সবাই নামাজ পড়তেছেন এবার বলুন নবীরা কবরে জীবিত অমৃত আরে জুড়ে বলেন নবীরা কবরে জীবিত অমৃত নবীরা কবরে কি করেন দলিল নম্বর দুই শাহী মুসলিমের হাদিস আল্লাহ নবীসাল্লাল্লাহ হওয়ালাই ওয়াসাল্লাম তার মেহের বর্ণনা দিচ্ছেন সুভায় আনন্দ লেবী অসরভ ইয়াবিনী ইলে ইলম মিনল মসজিদ ইল হারম ইলেল রসুলে করিম সাল্লাল্লাহ হওয়া ওয়াসাল্লামের এর মেহরাজ দুই ভাগে বিভক্ত ছিল এক ভাগকে বলা হয় ঈশ্বর مكة بيت المقدس برض جنتو أريك بقى كبلاه هاي ميراج بيت المقدس تكيسدرت المونتاحار هاي الله رعش برض جنتو الكريم صلى الله عليه وسلم تار إسرار بارنا نادتشين الله نبي بلن مررت ليلة أسرى بي على موسى عند الم مررت ليلة أسرى بي على موسى عند الكثيب الأحمر وهو وهو قائم يصلي في قبره আল্লাহ নবী বলেন মেহরাজের রাতে আমি যখন বোড়া চড়ে বিদ্যুতের গতিতে মক্কা থেকে বেদুল মাকদিস যাচ্ছিলাম যাওয়ার পথে আমি আলা মুসা মুসা আলাই সালাতামের কবর ছিল লাল টিলার উপরে আমি মুসা আলাই সালাতামের কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম আমি দেখতে পেলাম হাজরতে মুসা আলাই সালাতাম দাঁড়িয়ে তার কবরে নামাজ পড়তেছে এবার বলুন তো কোন মৃত মানুষ কবরে নামাজ পড়তে পারে আর বলেন মৃত মানুষ কবরে নামাজ পড়তে পারে এবার বলুন তো নবীরা কবরে কি করেন জোরে বলেন জোরে বলেন নবীরা কবরে কি করেন তাহলে নবীরা কবরে জীবিত না মৃত আরেকটা হাদিস শুনাই এই হাদিস শুনিয়ে ভিন্ন প্রসঙ্গে যাব। আল্লাহ নবী ওয়াসাল্লাম বলেন আমার উম্মতেরা শুনো ইমাম রাহিমাল্লাহ কিতাব লিখেছেন আল কাউলুল বাদী ফিসসাল্তিসাল্লাম আলহাবীব ইশ শাফি সেই কিতাবে হাদি এনেছেন ইমাম শামসুদ্দিনা সাহবি রাহিমউল্লাহ হাদি এনেছেন আল্লাহ নবী বলেন আমার উহ্মতেরা শোনো আমার পরে তোমরা যারা পৃথিবীতে আসবে তোমাদের হৃদয়ে নবীর ইষ্ট মহাকতে বলা থাকবে তোমরা তোমাদের জান থেকে আমার নবীকে বেশ ভালোবাসবে তোমাদের হৃদয় পৃথিবীতে তোমরা অনেক গুনাহ করতে পারো অনেক পপের কাজ করতে পারো ইসলামের পর থেকে অনেকটা বিচ্যুত হয়ে যেতে পারো কিন্তু কোন মুসলমান আর অন্তর থেকে কোনজন কোন নবীর मोहब्बत কে সরাতে পারে আমরা আমাদের নবীকে ভালোবাসি কি বাসিনা হ্যাঁ এই যারা বলে আমরা আমার নবীকে ভালোবাসি কি বাসিনা বাসিনা আমরা আমাদের জানের চেয়ে আমার নবীকে বেশি ভালোবাসি কি বাসিনা হ্যাঁ আমরা আমাদের সন্তানের চেয়ে আমাদের নবীকে বেশি ভালোবাসি কি বাসিনা আমার নবী বলেন আমার উম্মতেরা सुनो তোমরা তো আমাকে পৃথিবীতে দেখবে না কিন্তু আমার নবীর इज्जत আর मोहब्बत তোমরা হৃদয় আলোন করবে

আমার নবী বলেন আমার কোন উম্মা যদি আমার কবরে দাঁড়িয়ে আমাকে সালাম দে থুয়া আমি নিজের কানে শুনতে পাই আর আমার উম্মা এমন আসবে টাকা নাই পয়সা নাই মদিনায় যাইতে পারে নাই কিন্তু মদিনার নবীকে মোহাব্বত করে মদিনার নবীকে ভালোবাসে নবী বলেন আমার উম্মা চিন্তিত হইও না ইন আলিল্লা হিমালয় কেতং সাইয়া হাইনাফ ইল আর ইউকাল নিহুন নবী বলেন আমার উম্মা তুমি পেরেশান হয় না আমার উম্মা তুমি চিন্তিত হয় না ইন্না লিল্লাহি মালায়েকাতান সাইয়াহিনা ফিল আরদ আল্লাহ রাব্বুল আলামিন এক দল নিযুক্ত করে রেখেছেন এই এক দল আর কোনো কাজ নাই তারা সাইয়াহিনা ফিল আরদ পৃথিবীতে বিচরণ করে আছেন পৃথিবীতে বিচরণ করতে থাকেন পৃথিবীতে বিচরণ করতে থাকেন তাদের কাজ কি ইউবাল্লিগুনা মিন উম্মতি আসসালাম আমার উম্মত তুমি বাংলাদেশে থাকি বাংলাদেশে আছো বাংলাদেশে তুমি পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বাংলাদেশ থেকে তুমি পড়বে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ फिर নবী বলেন আমার উম্মতরা सुनो ফিরিশতারা ইয়ুবাল্লিগু রামিন উম্মতি আসসালাম বাংলাদেশ থেকে নিয়ে বাংলাদেশের এর উম্মতের সালামের হাদিয়া নিয়ে নবীর শোনা মদিনার রওজা আদ্দাসে পৌঁছে দেন এজন্য আপনি নবীর محبتে যা করবেন নবীর محبتে আপনি যখন नाराय তাকবীরের স্লোগান তুলবেন নবীর محبتে যখন আপনি দরুদ পড়বেন আপনি পেরেশানি হবেন না আপনি চিন্তিত হবেন না আপনি মনে রাখবেন আপনি যদি নবীর মহাব্বতে আপনি যদি বাংলাদেশের মানিকগঞ্জ স্লোগান তুলেন ফিরিস্তারা সেই দুরুদ সালামের হাতিয়া নবীর মদিনায় সোনার নবীর মদিনায় রৌজায় এক দেশে পৌঁছাই এবার বলুন তো নবী বলেছেন মানসাল্লা কবির সামেতু আমার কবরে যদি কেউ দুরুদ পড়ে আমি নিজে শুনি এবার বলেন তো যিনি নিজের কানে শুনতে পান তিনি জীবিত নামৃত বলেন যিনি নিজের কানে শুনতে পান তিনি জীবিত নামৃত এই জন্য দেখেন এই আহলে হাদিস যারা এরা শুধু এরা গুস্তাখ রাসুল রাসুলের সামনে বেয়াদবি করে কারণ তারা বলে নবী কবরে মরে পড়ে আছেন জিন্দা নবীরে তালাক দে যেই ব্যক্তি জিন্দা নবীরে তালাক দে যেই ব্যক্তি বলে নবী কবরে মরে পড়ে আছেন এই ব্যক্তি কখনো সাচ্চা আশিখের রাসূল হতে পারে সাচ্চা আশিকের আসুল হতে পারে